উত্তরবঙ্গের সবজির বড় পাইকারি বাজার ধূপগুড়ি রেগুলেটেড মার্কেট। শিলিগুড়ি, দার্জিলিং, সিকিম সহ প্রতিবেশী দেশ নেপাল, ভুটানেও এখান থেকে সবজি যায়। অভিযোগ, ধূপগুড়ি রেগুলেটেড মার্কেটে কৃষকদের ক্রয় বিক্রয়ের জন্য দোকান তৈরি হয়েছিল, কিন্তু কয়েক বছরের মধ্যে সেই দোকান দখল হয়ে গিয়েছে। সেখানে ব্যবসা করছেন ব্যবসায়ীরা। শুধু তাই নয়, বাজার সংলগ্ন এলাকায় সরকারি জমিতেই গড়ে উঠেছে বাড়িঘরও। তাই পথেই বসেছে কৃষকদের পাইকারি বাজার।
ভিতরে তো পাইকাররা এসে মাল টাল রাখে ওরা, আমরা তো ওইখানে মনে করেন যে থাকতে পারি না। এর জন্য এই যে রোদ বৃষ্টি আসে, এইখানেই মনে করেন যে আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজে ভিজেই মনে করেন যে সব কিছু মাল বেচতে হয়।
ব্যবসায়ীরা মানছেন জবরদখলের অভিযোগ।
তো এই ঘরটা আমাদের না, একজন আমাদের মধ্যেই ব্যবসায়ীর মধ্যেই একজন এটা ঘরটা বানাইছে, তার ঘরটা আমরা বিনা পয়সায় আপাতত এই ঘরটায় কাজ করি।
কি বলবো, সবাই করছে, আমরাও করছি। অনেক আছে, কি বলবো, সবাই দখল করে আছে, আমরাও আছি।
সবজি ব্যবসায়ী সমিতির অভিযোগ, লিখিতভাবে প্রশাসনকে একাধিকবার জানানো হয়েছে, কিন্তু প্রশাসন কার্যত নীরব।
আমরা তো বারবার বলছি, যারা মার্কেট সম্পাদককেও বারবার বলেছি, বিভিন্ন জায়গায় বলা হয়েছে যে সম্পত্তি, সরকারি সম্পত্তি দখলমুক্ত রাখতে হবে। এবং এটা একদিন হয়নি, বারবার যেটা বলছিলাম যেটা একদিন হয়নি, দীর্ঘ সময় থেকে এটা হচ্ছে।
ধূপগুড়ির মহকুমা শাসক বলছেন তিনি জানেনই না।
প্ল্যাটফর্মটা আছে ভিলে মানে যে টাউন ভেন্ডিং কমিটি, ওটার মধ্যে আপনার আরএমসি সেক্রেটারিও মেম্বার থাকবেন, প্লাস আপনাদের জেলা পরিষদ এডিএস I think উনিও মেম্বার থাকবেন, তো মিউনিসিপ্যালিটিও থাকবে। তো সবাই মিলে যদি করে তো the problem can be solve.
সরকারি জায়গা দখল করে রাখা যাবে না, কড়া বার্তা মুখ্যমন্ত্রীর। তারপরেও ধূপগুড়ি রেগুলেটেড মার্কেটে কৃষকদের জন্য নির্দিষ্ট জায়গা কিভাবে দখল হলো, কিভাবে সরকারি জায়গায় নির্মাণ কাজ হলো তা নিয়ে উঠছে প্রশ্ন। সবচেয়ে বড় প্রশ্ন, প্রশাসনের নজর এড়িয়ে এত কিছু হলো কি করে? জলপাইগুড়ি থেকে রাজীব মুখার্জির রিপোর্ট, NKTV Bangla.